Welcome to Sanjida's Kitchen Gallery. আজকে আপনাদের কাছে হাজির হয়েছি গরমে প্রাণ জুড়ানো একটি খাবার ঠান্ডা ঠান্ডা ফালুদার রেসিপি নিয়ে। এই গরমে এরকম একটি খাবার হলে তো কথাই নেই, আর সেটা যদি হয় খুব সহজ রেসিপিতে ঘরে তৈরি করা। ঘরেই যদি এত স্বাদ করে ফালুদা তৈরি করা যায় তাহলে বাইরে থেকে আর কেন কিনে খাবো বলেন তো? তাহলে চলুন মন প্রাণ ঠান্ডা করা ফালুদার রেসিপিটি দেখে নেওয়া যাক। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটির পাশেই থাকার অনুরোধ রইল। ফালুদাটা তৈরি করার জন্য প্রথমে আমি নুডলস সেদ্ধ করে নিব। সেজন্য একটি পাতিলে আমি পানি বসিয়ে দিয়েছি। পানিটা ফুটে উঠেছে, এটাতে আমি এখন দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি নুডলস। আপনারা চাইলে এখানে ম্যাগি নুডলসের পরিবর্তে অন্য যে কোনো ধরনের নুডলসই ব্যবহার করতে পারেন। নুডলসটা পানিতে দেওয়ার 2-3 মিনিটের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। আমার নুডলসটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এটাকে এখন আমি নামিয়ে ঝাঁঝরিতে ঢেলে একটি সাইডে রেখে দিচ্ছি। নুডলসটা নামিয়ে রেখে সেই একই পাত্রে আমি আবার পানি ফুটিয়ে নিচ্ছি। আর এতে দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ সাবুদানা, যে সাবুদানাকে আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। সাবুদানাটা পানিতে দিয়ে ভালো করে চামচ দিয়ে নেড়ে দিতে হবে যেন নিচে জমাট বেঁধে না থাকে। এখন এই সাবুদানাটা ভালো করে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। সাবুদানাগুলো সেদ্ধ হয়ে যখন একটা স্বচ্ছ কালার চলে আসবে তখন বোঝা যাবে সাবুদানাগুলো খুব ভালোভাবে ফুটে উঠেছে। এই সাবুদানাগুলো ভালো করে ফোটানো হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে পানিটা ঝরিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটি পাত্রে আমি হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। এই দুধটাকে কিন্তু আমি আগে থেকেই জাল করে ফুটিয়ে রেখেছিলাম। এখন এই দুধে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। চিনিটা দিয়ে খুব ভালো মতো দুধের সাথে মিক্স করে নিচ্ছি। চিনিটা দুধের সাথে মিক্স হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি সেই পানি ঝরিয়ে রাখা সাবুদানাগুলো। সাবুদানাগুলো যেহেতু আঠালো জিনিস, এটা ঝাঁঝরির সাথে সবসময় লেগে থাকে। এটাকে একটা চামচের সাহায্যে বাকি সবগুলো তুলে আমি দুধের মাঝে দিয়ে দিচ্ছি। সবগুলো সাবুদানা দেয়া হলে দুধের সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা সেই নুডলসগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। সাবুদানা এবং নুডলসটা দুধের মধ্যে দিয়ে সামান্য জাল করে নিব, যাতে দুধের সাথে যে চিনিটা রয়েছে সেটা নুডলস এবং সাবুদানার মাঝে খুব ভালো করে মিক্স হয়ে যায়। সাবুদানা নুডলসের মিক্সিংটা হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, যেটা আমি 1/4 কাপ পানিতে গুলে ব্যবহার করছি। আর এই কর্নফ্লাওয়ার ব্যবহার করার ফলে কিন্তু ফালুদার ঘনত্বটা খুব স্মুথ হবে। সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ ভ্যানিলা এসেন্স, যেটা ফালুদার টেস্ট এবং স্মেলকে অনেক বেশি স্ট্রং করবে। কিন্তু এটা অপশনাল, কেউ যদি দিতে না চান না দিলেও চলবে। কিন্তু আপনারা যদি এই ভ্যানিলা এসেন্সটা কেউ ব্যবহার করেন তাহলে কিন্তু এই ভ্যানিলা এসেন্সের স্মেলের জন্য ফালুদার স্বাদটা অনেক গুণ বেশি ভালো আসে। ফালুদা তৈরি দুধের মিক্সিংটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এটাকে এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিব। ফালুদার মিক্সিংটা নামিয়ে একটি বাটিতে ঢেলে নিয়েছি। মিক্সিংটা অলরেডি ঠান্ডা হয়ে গেছে। এটাতে এখন আমি ফ্রুটসগুলো মিক্স করে নিব।
আমি এখানে ফ্রুটস হিসেবে ব্যবহার করেছি খেজুর, আপেল, কলা। আমার ঘরে যেই ফ্রুটসগুলো ছিল আমি সেগুলো ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে আঙুর, বেদানা, নাশপাতি এ ধরনের আরও অন্যান্য ফলও ব্যবহার করতে পারেন। ফ্রুটসের কাটিংটা সম্পূর্ণ আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন, যে যেভাবে পছন্দ করেন। আমি এখানে আপেলগুলোকে একটু কিউব করে কেটে নিয়েছি আর কলাগুলোকে একটু পাতলা পাতলা স্লাইস করে মাঝখান থেকে আবার চিড়ে দুটুকরো করে তারপরে ব্যবহার করেছি। ফ্রুটসগুলো সব দেওয়া হলে এবার একটা চামচের সাহায্যে ফালুদার মিক্সিংয়ের সাথে ফ্রুটসগুলোকে খুব ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এটাকে এখন আমি একটি সার্ভিং বাটিতে তুলে নিচ্ছি। অনেকেই ভাবতে পারেন ফালুদাটা খুব বেশি হয়তো বা ঘন হয়ে গেছে, কিন্তু না, আমি যখন এটাতে আইসক্রিম সার্ভ করব তখন কিন্তু এটা আবার আগের মতোই পাতলা হয়ে যাবে। সার্ভ করা হয়ে গেছে। এটার উপরে এখন আমি কিছু বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি আর সবশেষে দিয়ে দিচ্ছি পছন্দ মতো আইসক্রিম। আমি এখানে আজকে দুই রকমের আইসক্রিম ব্যবহার করেছি, ভ্যানিলা এবং স্ট্রবেরি। আপনারা চাইলে একরকম আইসক্রিমও দিতে পারেন কিংবা আপনাদের পছন্দ অনুযায়ী দুই রকম কিংবা তিন রকম আইসক্রিমও দিতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ মজার ঠান্ডা ঠান্ডা ফালুদা। এখন এই ফালুদা খাওয়ার জন্য একদম রেডি। তো এই গরম থাকতে থাকতেই বানিয়ে ফেলুন এই মজাদার ঠান্ডা ঠান্ডা ফালুদা আর পরিবারের সবাই মিলে মজা করে খান। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটির পাশেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।